ওই যে দূরে আর দূরে হরিৎ তরুর আড়াল মাখা সান্ধ্য পাখির সুরে একখানি জীর্ণ প্রাসাদ জীবনান্তে দাঁড়িয়ে। সে প্রাচীন প্রাসাদ ঢেকে তার নিদারুণ অবসাদ, কত গ্রীষ্ম বর্ষা শীত, কত রণযুদ্ধে জয়ী হয়ে আজ তা পরাজিত সৈনিক, কালের গর্ভে বিলীন হওয়ার অপেক্ষায় স্বর্ণালী সেই অতীত। বলছি সাতক্ষীরা জেলা থেকে বাহাত্তর কিলোমিটার দূরে শ্যামনগর উপজেলার নকিপুর জমিদার বাড়ির কথা। ইতিহাস বলছে আঠারো শতকের মাঝামাঝি সময়ে রায়বাহাদুর হরিচরণ রায়চৌধুরী নির্মাণ করিয়েছিলেন এই দৃষ্টিনন্দন প্রাসাদটি। হরিচরণ বাবুর পিতা ছিলেন প্রিয়নাথ চৌধুরী এবং মাতা ছিলেন নিস্তারিণী দেবী। তার পিতামহ হরপ্রসাদ চৌধুরী মুর্শিদাবাদ থেকে এপার বাংলায় পাড়ি জমিয়েছিলেন আঠারো শতকের শুরুর দিকে। তিনি ছিলেন একাধারে শিক্ষানুরাগী, প্রজাবাৎসল, দানবীর, সমাজসেবী এবং স্বাধীনচেতা জমিদার। জনশ্রুতি বলছে এ বাড়ির ছাদের উপর দাঁড়িয়ে যতদূর চোখ যেত ততদূর সম্পত্তির মালিক ছিলেন জমিদার হরিচরণ রায়চৌধুরী। আরও স্পষ্ট করে বলতে গেলে জমিদার বাবুর মোট বিষয় সম্পত্তির পরিমাণ ছিল প্রায় দুই লক্ষ একর। এই বিশাল ভূসম্পত্তির খাজনা আদায় করতে বর্তমান ভারতের হিঙ্গলগঞ্জ এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ ও শ্যামনগর থানায় প্রায় সাতশোটি কাছারি স্থাপন করেছিলেন তিনি। অগণিত নায়েব ও গোমস্তারা দিনরাত কর্মব্যস্ত সময় পার করতেন এই সকল কাছারিগুলোতে। যশোহর রাজ্যের প্রতিষ্ঠাতা এবং বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্যের রাজধানী ছিল এই অঞ্চলেরই ধূমঘাট এলাকায়। প্রতাপশালী এ রাজার মৃত্যুর প্রায় দুইশো পঞ্চাশ বছর পরে জমিদার রায়বাহাদুর হরিচরণ রায়চৌধুরী নতুন করে আধিপত্য বিস্তার করেন শ্যামনগর, কালীগঞ্জ ও হিঙ্গলগঞ্জ এলাকায়। স্থানীয় জনশ্রুতি বলছে তার মাতা নিস্তারিণী দেবী রাতে স্বপ্নের মধ্যে গুপ্তধনের সন্ধান পেতেন। জমিদারবাবু সেই স্বপ্নে প্রাপ্ত ধন সম্পত্তি দিয়ে ব্রিটিশ সরকারের কাছ থেকে সূর্যাস্ত আইনের মাধ্যমে নিলামে ওঠা জমিদারিগুলোকে ক্রয় করতেন। আর এভাবেই তিনি হয়ে ওঠেন তৎকালীন দক্ষিণবঙ্গের অন্যতম প্রভাবশালী জমিদার। তবে অন্যান্য জমিদারের মতো হরিচরণ রায়চৌধুরী শুধুমাত্র সম্পদ ও বিলাসে মত্ত ছিলেন না। সমাজ সংস্কারমূলক নানাবিধ কাজ, যেমন চলাচলের জন্য রাস্তাঘাট নির্মাণ, কৃষকদের পানির সমস্যা সমাধানের জন্য খাল খনন এবং শিক্ষা বিস্তারের জন্য বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি করেছিলেন তিনি। আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত নকিপুর সরকারি এইচসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় তারই শিক্ষানুরাগী মানসিকতার পরিচয় বহন করে।
তবে তার স্মৃতিচিহ্ন হিসেবে যেটুকু আজ উপস্থিত তা হচ্ছে তৎকালীন ব্রিটিশ স্থাপত্য শিল্পের সহায়তায় নির্মিত এক প্রকাণ্ড রাজকীয় প্রাসাদ। ইংরেজি এল বর্ণের মতো আকৃতির তিনতলা বিশিষ্ট বাড়িটিতে ছিল মোট তেতাল্লিশটি বিলাসবহুল কক্ষ। প্রাসাদটি বর্তমানে বার্ধক্যে পৌঁছালেও যৌবনের জৌলুস ছিল দেখার মতো। বাগানবাড়ি সহ মোট বারো বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত প্রাসাদটিতে ছিল দুর্গম সুড়ঙ্গ কক্ষ, নহবতখানা, শিব মন্দির, জলাশয়, দাতব্য চিকিৎসালয়, ঘোড়াশালা, ধানের গোলা, ঠাকুরঘর, স্থায়ী দুর্গাপূজা মণ্ডপ, বিশ্রাম কক্ষ, অতিথিশালা এবং জানা অজানা অনেক স্থাপনা। জমিদার বাড়ির প্রবেশ মুখে দক্ষ প্রহরীর মতো দাঁড়িয়ে থাকত বিশাল সিংহদ্বার। এই সিংহদ্বারের সামনেই প্রাসাদের সৌন্দর্য বর্ধন করত শতাধিক বছরের পুরনো শান বাঁধানো বড় পুকুর। পুকুর ঘাটের বাম পাশে ছত্রিশ ইঞ্চি সিঁড়ি বিশিষ্ট দ্বিতল নহবতখানাটিও ছিল দেখার মতো। তবে জমিদার বাড়ির মূল প্রাসাদে প্রবেশ করতে পার করতে হতো একে একে চার চারটি দ্বার। বিশ ফুট অন্তর অবস্থিত এই দ্বারগুলোকে সুরক্ষা প্রদান করত জমিদার বাড়ির দক্ষ প্রহরীরা। প্রাসাদের ঠিক দক্ষিণেও ছিল বড় শান বাঁধানো পুকুর এবং এই পুকুর ঘাটের দুই পাশে আজও শোভা পাচ্ছে সেকালেই প্রতিষ্ঠিত জোড়া শিব মন্দির। প্রাসাদের সদর দরজা দিয়ে ঢুকতেই সম্মুখে পড়ত সিঁড়ির ঘর, নিচের তলায় অফিসাদি ও নানা দেবদেবীর পূজার ঘর, এছাড়াও আরও দুইটি গমনাগমন সিঁড়িপথ। মাঝের তলায় কুলদেবতা গোপালদেবের মন্দির ও অতিথিশালা। বাড়ির সদর অন্দরের দুপাশেই ছিল প্রশস্ত বারান্দা। এছাড়াও মূল ভবনের নিচেও ছিল কিছু গুপ্ত কক্ষ, তবে সেগুলি সাধারণত ভাড়ার ঘর হিসেবেই ব্যবহার করা হতো। সেকালের সাধারণ প্রজারা এই প্রাসাদের সামনে দিয়ে যাওয়ার সময় পায়ের জুতা খুলে ও মাথার ছাতা নামিয়ে বগল দাবা করে পার হতেন এর সিংহদ্বার। তবে জমিদারের প্রাসাদ রাজকীয় হলেও মৃত্যু অনিবার্য। নিয়তির সেই অমোঘ নিয়মে জমিদার বাবুর প্রস্থান ঘটে উনিশশো পনেরো সালে। তার স্থলাভিষিক্ত হয়েছিলেন তারই দুই পুত্র সতীন্দ্রনাথ রায়চৌধুরী ও যতীন্দ্রনাথ রায়চৌধুরী। পিতার মতো দুর্দণ্ড প্রতাপে তারাও রাজত্ব করেছিলেন কিছুকাল। কালপ্রবাহে উনিশশো সাঁইত্রিশ ও উনিশশো উনপঞ্চাশ সালে এই দুই জমিদারও পাড়ি দিয়েছিলেন পরকালে। এরপর উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে গগনভেদী বাড়িঘর ত্যাগ করে জমিদার পরিবারের সদস্যরা পাড়ি জমিয়েছিলেন ওপার বাংলায়। শোনা যায় কলকাতার টালিগঞ্জে আজও জমিদার বাবুর বংশধররা বসবাস করছেন।
বর্তমানে জমিদার রায়বাহাদুর হরিচরণ রায়চৌধুরীর সেই পরিত্যক্ত স্মৃতিচিহ্নটুকুও মলিনতায় পর্যবসিত। ভেঙে পড়া কারুকার্যখচিত ইট, খসে পড়া চুন সুরকির পলেস্তরা এবং ভবনের মাঝের ভেঙে পড়া ফোকলা দাঁতের মতো অংশ জানান দিচ্ছে প্রায় দেড়শো বছরের ক্লান্তির ছাপ। বুক ভরা আফসোস ও অভিমানে মাটিতে মিশে গিয়ে ধূলিসাৎ হতে পারলেই যেন শান্তি মেলে তার। লোহা কাঠের তৈরি প্রাসাদের সামগ্রী, সেগুন কাঠের আসবাবপত্র এবং দরজা জানলা, চন্দন কাঠের খাট পালঙ্ক এবং পুরু লোহার পাত দিয়ে তৈরি কড়িবর্গা রাতের আধারে হারিয়ে গেছে হরিলুটের বাতাসার মতো। তবুও অস্থিচর্মসার প্রাসাদের প্রতিটা ইটের পরতে পরতে আজও পাওয়া যায় রাজকীয় সুঘ্রাণ। যে কারুকার্যখচিত প্রবেশপথ, সিঁড়ির ঘর এবং অন্দরমহল রাজকীয় কোলাহলে পরিপূর্ণ থাকত, সেখানে আজ বেজে চলেছে করুণ বিষাদের রাগিনী। বুনো উল্লাসে প্রাসাদের মাথার উপর রাজত্ব করছে জটাধারী বটবৃক্ষ ও বন্য লতাগুল্মের দল। প্রাসাদের চক্রাকার সিঁড়িগুলো মুখ থুবড়ে পড়েছে ভূমিতে। উপর থেকে বিপজ্জনকভাবে ঝুলে আছে ছাদের কড়ি ও পোড়ামাটির টালি। চুনসুরকির পলেস্তরার আবরণ ভেদ করে পাঁজরের ইটগুলো হেসে চলেছে উপহাসের হাসি। টেরাকোটা অঙ্কিত খিলানের পাশে দাঁড়িয়ে থাকা পিলারের গায়ে আজও দেখা মেলে সেকালের কারুশিল্প। উদ্বাস্তু পরিচয়ে কেউ কেউ আবার বসবাসও করছেন এই ভবনের আশেপাশে। জমিদার বাড়ির পাশেই একটু পশ্চিমে অবস্থিত হরিচরণ বাবুর নহবতখানা। জমিদারি আমলে নহবতখানাগুলো ব্যবহৃত হতো নাচ, গান এবং বাদ্যযন্ত্রের সুরে রাজা বা জমিদারকে প্রফুল্ল করার উদ্দেশ্যে। সেকালের যে নহবতখানায় মোহনীয় সুরের ইন্দ্রজাল এবং নুপুর ঝুমুরের শব্দ মানুষকে বিমোহিত করত, সেই নহবতখানা আজ প্রায় নিশ্চিহ্ন। যেটুকু ধ্বংসাবশেষ আজ টিকে আছে, তা থেকে সেই মোহনীয় সুরের ইন্দ্রজালের পরিবর্তে বের হয় দীর্ঘ নিঃশ্বাস। তবে সবচেয়ে বড় আক্ষেপের বিষয়, এত বড় গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার করুণ রোদন শুনেও কেউ বাঁচাতে আসেননি একে। ঘুণে ধরা দরজা জানলা, খসে পড়া পলেস্তরা বা ইটের পাঁজরের আর্তচিৎকার পৌঁছাতে পারেনি আজকের সভ্য সমাজের কাছে। বিবেকবান মানুষ আজও কান পাতলে শুনতে পান জরাজীর্ণ প্রাসাদের সেই বেঁচে থাকার আকুতি। তাই নীরব অভিমানে বুকফাটা হাহাকারকে সমাধিস্থ করে বাড়িটি আজ ধূলিসাৎ হওয়ার অপেক্ষায় দিন গুনছে নিরন্তর।